ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তছনছ হয়ে গেল ত্রিপুরার বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকা। মঙ্গলবার সকাল থেকেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি জায়গায় বড় বড় গাছ ও বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ার ফলে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। পরে বিশালগড় মহকুমা প্রশাসন এনডিআরএফ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের মোতায়েন করে পরিস্থিতি স্বাভাবিক করে বলে বিস্তারিত জানিয়েছেন ডেপুটি কালেক্টরেট প্রসেনজিৎ দাস।
আমরা যে গতকাল যে আমাদের যে রামাল যে আমাদের সাইক্লোন, যেটা আমাদের রাজস্ব দপ্তর থেকে আমাদের প্রত্যেক মানে ডিএমদেরকে যে ইনস্ট্রাকশন দিয়েছে, সে অনুযায়ী আমরা এনডিআরএফ এর, তারপরে আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম আছে, সবাই মিলে গতকালকে রাত্রে থেকে এখানে আমরা ঘাঁটি করে বসে আছি এসডিএম অফিসে। এখান থেকে আমরা কালকে রাত্রেই যখনই যখনই যেখানে যেখানে খবর পেয়েছি রাস্তা ব্লকেজ হয়েছে, প্রথমত হয়েছিল আমাদের এই সিপাহীজলা এলাকাতে, ওইখানে বড় বড় গাছ পড়েছে। এখানে টিএসআর এবং এনডিআরএফ সবাই মিলে গিয়ে মানে তৎক্ষণাৎ গাছগুলোকে মানে রিমুভ করে যাতায়াতের যে এনএইচ 8 যে রাস্তাটা আছে সেটাকে পরিষ্কার করে দেওয়া হয়, যাতে দ্রুততার সঙ্গে মানে রাস্তাটা চালু করা যায়। তারপরেই রাত্রেবেলা আপনারা জানেন যে রামাল যেই আমরা সারা রাত্রি, সারা ত্রিপুরা ব্যাপী বৃষ্টিপাত হয়েছে, ঝড় হয়েছে। সেখানে আমাদের মধ্যে যে বিশালগড় সাব ডিভিশন, আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে খবর পেয়েছি তৎক্ষণাৎ ছুটে গিয়ে এগুলা মানে ইয়ে করা হয়েছে, রেস্কিউ করা হয়েছে, যাতে কোনো ধরনের স্বাভাবিক চলাচল বিঘ্নিত না হয়। তারপরে আমরা এই যে, মানে যখন ভোরবেলা থেকে আমরা খবর পেয়েছিলাম এদিকে কমলাসাগর এলাকাতে কিছু গাছপালা পড়েছে। প্রতিবারেই এটাতে বৃষ্টিতে ঝড়ে এটাতে হয়, এটা আপনারা জানেন। তো তৎক্ষণাৎ আমরা এনডিআরএফ এবং যে আমরা টিএসআর বাহিনী আছে সবাই মিলে গিয়ে সেখানে প্রথমে কেনানিয়া যে জায়গাতে আছে সেখানে রাস্তা ব্লকেজ ছিল, সেটা পরিষ্কার হয়েছে। কমলাসাগর হয়েছিল, আমরা দ্রুততার সঙ্গে করেছি। পাশাপাশি আমাদের কাছে একটা খবর এসে যে আমাদের মধুপুর যে পিএইচসি আছে, সেই পিএইচসিটার সামনে একটা পোল এবং সহ গাছ পড়ে আছে সেই জায়গাতে। সেখান থেকে তৎক্ষণাৎ আমরা বিদ্যুৎ দপ্তরে তাদেরকে খবর দিই। আমরা নিজেরা যে এনডিআরএফ, এসডিআরএফ আছে, তারা কাটার নিয়ে গিয়ে বিদ্যুৎ দপ্তরের সাহায্যে তাড়াতাড়ি করে রাস্তাটা যাতে চলাচল করা যায় তার জন্য, যেহেতু এটা একটা মানে হসপিটাল আছে, সেখানে রুগী টুগী ইমার্জেন্সি ব্যাপার থাকে, তার জন্য আমরা দ্রুততার সঙ্গে করতে চেষ্টা করেছি। তার মধ্যেও আমাদের জেসিবি গিয়েছে, গিয়ে তারপর আমরা অন্তত 9টার মধ্যে এটা রিমুভ করতে চেষ্টা করেছি।
স্যার, কতগুলা স্যার এফেক্টেড হয়েছে?
এর মধ্যে দেখুন, আমরা তো এখনো আমাদের তহসিলদাররা বিভিন্ন সাব মানে ব্লক, মানে তহসিলে বিভিন্ন ফিল্ডে ঘুরছে। তো আমার কাছে এখন পর্যন্ত যে খবর আছে যে আমাদের কমলাসাগর এবং বিশালগড়ের যে এলাকাতে আমরা রেভিনিউ সার্কেল আন্ডারে যতগুলো আমি পেয়েছি, তার মধ্যে 23টা আছে পার্টলি ড্যামেজ হয়েছে, যে বড় বড় ডুয়েলিং হাউসে গাছপালা ভেঙে পড়ে আছে। তারপরে আটটার মতো আছে আমাদের সিভিয়ারলি এফেক্টেড, যেগুলো একদম ফুল ড্যামেজ হয়ে গেছে। তার জন্য আমাদের তহসিলদার, আরআই, রেভিনিউ ইন্সপেক্টর যারা আছে সবাই মিলে সব সমস্ত ফিল্ডে কাজ করছে। মানে পুরোপুরি সবটা এই পর্যন্ত আমার কাছে এখন পর্যন্ত এই নিউজটা আছে এখানকার, তো পুরাটা আবারও আরও বাড়বে এটা আশা করছি। তো দ্রুততার সঙ্গে আমরা যত তাড়াতাড়ি পারি first come first service আমাদের যে প্রসেসটা আছে যে immediate interim relief দেওয়ার জন্য as per Disaster Management Act অনুযায়ী, সেই জন্য আমরা প্রশাসন সর্বতোভাবে চেষ্টা করছি।